অমন কার লাগিয়া, অমন কার লাগিয়া করছ তুমি ইয়া তো আয়োজন, অমন কার লাগিয়া, অমন কার লাগিয়া করছ তুমি ইয়া তো আয়োজন। কে জানে কার চলে যাওয়ার ডাক আসে কখন, তখন আধার ঘরে একলা তোমায় দেবে রে দফন। অমন কার লাগিয়া, অমন কার লাগিয়া করছ তুমি ইয়া তো আয়োজন। ও তোমার দেহ মাটি, মাটি তোমার ঘাটি, তোমার দেহ মাটি, মাটি তোমার ঘাটি, মরলেও মাটি তোমায় পিছু ছাড়বে না, মাটি হবে ঠিকানা, মাটির বিছানা, মাটি হবে ঠিকানা, মাটির বিছানা, মাটিতে করবে শয়ন। মন কার লাগিয়া, ও মন কার লাগিয়া করছ তুমি ইয়া তো আয়োজন, ও মন কার লাগিয়া করছ তুমি ইয়া তো আয়োজন। কে জানে কার চলে যেমন ডাক আসে কখন, তখন আধার ঘরে একলা তোমায় দেবে রে দফন। মন কার লাগিয়া, অমন কার লাগিয়া করছ তুমি ইয়া তো আয়োজন। সে ঘরে নাই রে বাতি, নাই সে তো সঙ্গের সাথী। আছে কবরে বাতি আছে, সাথী আছে? একটু খেয়াল করুন, খুবই কি সুন্দর করে আমাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছে। সে ঘরে নাই রে বাতি, নাই সে তো সঙ্গের সাথী, বন্ধু আপন কেহ পাশে রবে না, নাই সে তা টেলিফোন, হবে না আলাপন, নাই সে তা মোবাইল ফোন, হবে না আলাপন, বন্ধু আচরে কেমন মন কার লাগিয়া, অমন কার লাগিয়া করছ তুমি ইয়া তো আয়োজন, অমন কার লাগিয়া করছ তুমি ইয়া তো আয়োজন। হযরত ওমর তখনও মুসলমান হন নাই। ওমর তখনও ঈমান গ্রহণ করেন নাই, ইসলাম ধর্ম গ্রহণ করেন নাই। বিশ্ব নবীকে নবী বলে তো দূরের কথা, নবীজি শুধু মুহাম্মদ বলে। মুহাম্মাদের মতো ভালো মানুষ ওই জামানাতে একজনও ছিল না, আর ওমরের মতো খারাপ মানুষ একজনও ছিল না। তার কারণ যে ওমর নবীজিকে মারতে চায় তার চাইতে খারাপ মানুষ আর একটাও নাই। কথা বলেন ঠিক না বেঠিক? হযরত ওমর নবীজি আমার সশরীরে তেলাওয়াত করে কোরআন তেলাওয়াত শুনে হযরত ওমর আজীব হয়ে গেলেন, আশ্চর্য হয়ে গেলেন। কি ব্যাপার, মুহাম্মদ তো একটা সাধারণ মানুষ, এলেম কালাম তো কিছুই নাই, পড়াশোনা নাই, একেবারে উমি মানুষ, এত সুন্দর সুন্দর করে কোরআন তেলাওয়াত, এত সুন্দর করে কি তেলাওয়াত করে, তখন কোরআন কি সেটা জানে না, ওমর জানে না। মুহাম্মদ কি কবি হয়ে গেল নাকি? যে শব্দগুলো আরবিতে চয়ন করতেছেন, উচ্চারণ করতেছেন, এটা কোনো সাধারণ মানুষের কোনো কথা হতে পারে না। নিশ্চয়ই মুহাম্মদ কবি হয়ে গেছে। এই কথাগুলো হযরত ওমর মনে মনে চিন্তা করতেছেন, মনে মনে, উচ্চ স্বরে না, কোথায় মনে মনে বলতেছেন যে এত সুন্দর আরবীয় ভাষায় এত সুন্দর সুন্দর কথাগুলো মুহাম্মদ পাইলো কোথায়? মুহাম্মদ বানান সাধারণ মানুষ তো এটা তৈরি করতে পারে না, নাকি মুহাম্মদ কবি হয়ে গেল নাকি? তার কারণ কোরআন নাজিল হয়েছে আরবি ভাষা। কি ভাষা? আর ওমরের ভাষা ছিল কি? আরবি। আর ওমর বুঝতে পারতেছেন এটা সাধারণ কোনো পড়া নয়, এটা অবশ্যই একটা তৈরি করা, একটা অসাধারণ আলাদা একটা জিনিস, আলাদা একটা বাক্য, আলাদা একটা আরবি, আলাদা একটা সেন্টেন্স। কথা বলেন ঠিক না ঠিক? হযরত ওমর মনে মনে যে চিন্তাগুলো করে, আল্লাহ পাক হযরত ওমরের এই চিন্তাগুলো বিশ্বনবীর মাথার ভিতরে দিয়ে দিলেন। নবী গো, ওমর কিন্তু তোমাকে কবি বানায় দিল। এটা নাকি কবিতা, কবির বানানো কথা, অথচ এই কথাগুলো কার? হ্যাঁ, আল্লাহর কথা। আমার নবীজি ওমরের অন্তরের অন্তরের ভিতরে যে ভাবনাটা, যে প্রশ্নটা সৃষ্টি হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিনের নবী সঙ্গে সঙ্গে নামাজের মধ্যেই তিলাওয়াতে জবাব দিয়ে দিলেন, ওমা হুয়া বিকাউলি শাইরিন কলিলাম মা তুমিনুন।
নবীজি আমার বলে, ওমর, তুমি যেটা বলে সেটা কবির কোনো বানানো কথা না, না ওমর, মা হুয়া বিকাউলি শাইর, এটা কবির কোনো বানানো কোনো কথা নয়। ওমর, তুমি যে চিন্তাগুলো করতেছ, এই পড়াগুলো, এই তেলাওয়াত কোন মানুষের, কোন কবির তৈরি করা কিতাব, আমি কবি হয়ে গেছি না, মা হুয়া বিকাউলি শাইর, এটা কোন কবির বানানো কবিতা নয়। সুবহানাল্লাহ কোন। হযরত ওমর আশ্চর্য হয়ে গেলেন, কি ব্যাপার, আমি তো মনে মনে বলেছি, কি বলেছি? আমি তো মনে মনে বলেছি, আমি তো মুখের আওয়াজ দিয়ে আমি বলি নাই, আমার মনের কথাগুলো কিভাবে মুহাম্মদ জানতে পারলো? আমি তো উচ্চ আওয়াজে বলি নাই, মুহাম্মদ কানে শুনবে এই আওয়াজে তো আমি বলি নাই, আমি শুধু মনে মনে চিন্তা করেছি মুহাম্মদ কি কবি হয়ে গেল নাকি? তার মানে মুহাম্মদ আমার মনের কথাগুলো জানলে কেমনে? তাহলে মুহাম্মদ নিশ্চয় শুধু কবি না, মুহাম্মদ গণক হয়ে গেছে। নাউজুবিল্লাহ। গণকরা আগাম কিছু কথা বলতে পারে, এরকমও আছে। আল্লাহ রাসূল কি গণক হয়ে গেছেন? ভবিষ্যৎবাণী কি রাসূল জানেন না? আলিমুল গায়বি ওয়াশ শাহাদা, প্রকাশ্য অপ্রকাশ্য এবং গোপনের খবর এবং ভবিষ্যতের খবর, গায়েবের খবর কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আল্লাহ তাআলা জানেন। কথা বলেন ঠিক না ভাই? ভবিষ্যতের কোন খবর, গায়েবের খবর, গোপন খবর আল্লাহ তাআলা ছাড়া কেউ জানে? হ্যাঁ, নবীজিকে আল্লাহ তাআলা যেটা জানিয়েছেন নবীজি সেটাই জেনেছিলেন। তাছাড়া গায়েবের খবর, ভবিষ্যতের খবর, মনের খবর, আল্লাহু আলিমুম বিদাতিস সুদূর, মনের অন্তরের খবর, এই সিফতটা শুধু আল্লাহরই আছে, আল্লাহ একমাত্র জানে, কেউ কারোর মনের খবর জানে। কিন্তু হযরত ওমর চিন্তা করে, আমি যেটা চিন্তা করলাম মনে মনে, আমি তো উচ্চ আওয়াজে বলি নাই, মুহাম্মদ কেমনে বুঝলো? নামাজের মাধ্যমে, তেলাওয়াতের মাধ্যমে আমার প্রশ্নের জবাব দিয়ে দিল মুহাম্মদ। আমি বলেছি কবি হয়ে গেছে, মুহাম্মদ বলছে না, এটা কোন কবির বানানো কথা নয়, নিশ্চয়ই তাহলে কবি যদি না হয়ে থাকে কবি তো হয়েইছে, মুহাম্মদ গণক হয়ে গেছে।
আল্লাহ পাক আমার নবী বিশ্ব নবীকে জানিয়ে দিলেন, ওই ওমর কিন্তু এই চিন্তা করে তুমি নাকি গণক হয়ে গেছে না, গণকের কোনো কথা না না না, এটা হতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিনের নবীজি নামাজের মাধ্যমে সঙ্গে সঙ্গে ওমরের প্রশ্নের জবাব দিয়ে দিলেন, ওয়ালা বিকাউলি কাহিন কলিলাম মা তাযাক্কারুন। ওমর, তুমি যে চিন্তা করো, তুমি যেটা ভাবতেছো এটা কোন গণকের কথা, আমি গণক হয়ে গেছি। লা বিকাউলি কাহিন, না না না, এটা কোন গণকের কথা নয়। হযরত ওমর কিং কর্তব্যে বিমূঢ় হয়ে গেলেন। কি ব্যাপার, আমি যেটাই চিন্তা করি ওমর সেটাই বলে। আমার মনের কথা একবার বললাম কবি, আবার প্রশ্নের জবাব দিয়ে দিল কবি না, বললাম গণক হয়ে গেছে, তাও বলো যে গণকও হয় নাই। একটা চিন্তা, দুইটা চিন্তা, একটা চিন্তা মুহাম্মদ আমার মনের কথাগুলো জানে কেমনে, দুই নম্বর চিন্তা হলো এটা যদি কবির কোনো বানানো কথাও নাও হয়ে থাকে আর গণকের কথাও যদি না হয়ে থাকে, তাহলে মুহাম্মদ যে এই পড়তেছেন, তেলাওয়াত করতেছে, এই মুহাম্মদ এই পড়াগুলো এটা পাইলো কোথায়? ওমরের চিন্তা গেছে দুইটা, একটা হলো আমার কথা জানে কেমনে, আর একটা হলো পাইলো কোথায় এটা। কারণ মুহাম্মদ তোমরা জানি মুহাম্মদ পড়াশোনা নাই, সাধারণ মানুষ মুহাম্মদ। কথা বলেন, মনে মনে চিন্তা করে ওমর, মুহাম্মদ এই কিতাবগুলো এই পড়াগুলো কোথায় পেল? আল্লাহ পাক জানিয়ে দিলেন নবীজি, নবীজি আমার হযরত ওমর ওমরের প্রশ্নের অ্যান্সার নামাজের মাধ্যমে তেলাওয়াত করে জানিয়ে দিলেন, তানজিলুম মির রাব্বিল আলামিন। আল্লাহ পাক জানিয়ে দিলেন, ওমর তুমি ভাবতেছো আমি পাইলাম কোথায়? শুনে নাও, শুনে নাও, তানজিলুম মির রাব্বিল আলামিন, আসমান জমিনের মালিক, তামাম বিশ্ব জাহানের মালিক, আমার আপনার মালিক আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমি এই কিতাব পেয়েছি। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
তাহলে এবার পুরুষের মতো আওয়াজ দিয়ে বলেন, আল্লাহর কোরআনুল কারীমের কথাগুলো কার? হ্যাঁ, তাহলে এটা মানুষের বানানো তৈরি করা কোন গ্রন্থ? এর চাইতে মর্যাদাবান পৃথিবীতে আর কোথাও। অথচ আফসোস হলো এটাই, আমরা এখানে যারা আছি অধিকাংশ মানুষ আমরা কোরআন পড়তে জানি না। কথা বলেন। কিছুক্ষণ আগে শুনলাম পৃথিবীর ভিতরে সর্বশ্রেষ্ঠ কিতাব হচ্ছে আল্লাহর কোরআন, অথচ আমরা এই কোরআন পড়তে জানি না। সব কিছু পড়তে রাজি আছি, গল্পের বই পড়তে রাজি আছি, নভেল পড়তে রাজি আছি, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় সহ বাংলা ইংরেজি অঙ্ক কত কিছু পড়তে রাজি আছি, ওগুলা পড়ের দোষ নাই। কিন্তু যেই কিতাবটা শ্রেষ্ঠ কিতাব আসমানের নিচে জমিনের উপরে আল্লাহ তাআলা যেটা বানিয়েছেন, এই আল্লাহর কিতাবটা, আল্লাহর কোরআনটা আমরা পড়তে জানি না। আমরা আমাদের সন্তানদের কোরআন শিক্ষা করাতে চাই। এই দেশে স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় এখনো কোরআন শিক্ষাকে বাধ্যতামূলক করা হয় না। কথা বলেন ঠিক না ঠিক? অথচ স্কুল কলেজে রবীন্দ্রনাথ ঠাকুরের গল্প বাধ্যতামূলক করা হয়। কথা বলেন, ওয়াজকবি গল্প বাধ্যতামূলক করা হয়, বানরের গল্প বাধ্যতামূলক করা হয়, অথচ আল্লাহর কোরআন শিক্ষা করা বাধ্যতামূলক করা হয় না। কথা বলেন ঠিক না ঠিক? আমার ভাইরা, কারণ আছে, আমরা এখনো অনেকে আলেম ওলামাকে এখনো ভালোবাসি না। কথা বলেন, মসজিদকে ভালোবাসি না, মাদ্রাসাকে ভালোবাসি না, আলেম ওলামাকে দেখলেই আমাদের গায়ে আগুন ধরে যায়। এরকমও ফতোয়া বের হয়, স্লোগান বের হয়, সকাল বিকাল হুজুর ধর হুজুরদের নাস্তা কর। কথা বলেন না কেন? আছে না নাই? মাথায় টুপি মুখে দাড়ি, ওদের পিঠে লাগাও বাড়ি। আমি মাঝে মাঝে বলি, তুমি মাথায় টুপি মুখে বাড়ি, তুমি যে দাড়ির বিরুদ্ধে আর টুপির বিরুদ্ধে স্লোগান দিলা, এটা শুধুমাত্র দাড়ি আর টুপির বিরুদ্ধে স্লোগান না, এটা স্বয়ং বিশ্বনবীর বিরুদ্ধে স্লোগান দিলা। কথা বলেন ঠিক না? তার কারণ এই দাড়ি রেখেছিলেন আমার নবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, টুপি মাথায় দিয়েছিলেন বিশ্বনবী মুহাম্মদুর। তার মানে দাড়ির বিরুদ্ধে আর টুপির বিরুদ্ধে স্লোগান দেওয়া মানে স্বয়ং বিশ্বনবীর বিরুদ্ধে স্লোগান দেওয়া। কথা বলেন ঠিক না ঠিক? এটা হলো নাস্তিক ইসলামের চূড়ান্ত দুশমন। তাহলে আমার ভাইরা বলতেছিলাম, কোরআনের চাইতে মর্যাদা কিতাব আর একটাও হতে পারে। কোরআন হচ্ছে বিজ্ঞানীদের জন্য শ্রেষ্ঠ বিজ্ঞান গ্রন্থ, কোরআন হচ্ছে ভাষাবিদদের জন্য বিশ্বকোষ, কোরআন হচ্ছে আইনবিদদের জন্য শ্রেষ্ঠ আইনি কিতাব। পৃথিবীর সমস্ত আইনি বই, আইনি কিতাব এক পাল্লায় রাখা হবে, আর আল্লাহর কোরআনের আইনের কিতাব এক পাল্লায় রাখবেন। আল্লাহর কোরআনের আইন, এই কিতাবটা ভারী হয়ে যাবে। কথা বলেন ঠিক না? এটা হচ্ছে শ্রেষ্ঠ সংবিধান। উনিশশো পঁয়ষট্টি সাল জাতিসংঘের একটা সেমিনার হলো। জাতিসংঘের সেমিনার থেকে বলা হলো, যে সমস্ত দেশ জাতিসংঘের সদস্য আছে তাদেরকে বলা হলো, তোমাদের যার যার রাষ্ট্রের সংবিধান জাতিসংঘের টেবিলে তোমরা উপস্থিত করো। প্রত্যেকটা দেশের রাষ্ট্রপ্রধান যার যার সংবিধান জাতিসংঘের সেমিনারের টেবিলে উপস্থাপন করলেন। তৎকালীন উনিশশো পঁয়ষট্টি সালের কথা বলছি, বেশি দিন আগে নয়। তৎকালীন সৌদি আরবের বাদশা ছিলেন বাদশা ফয়সাল। বাদশা ফয়সাল তার সংবিধান হিসাবে জাতিসংঘের ওই সেমিনারে ওই টেবিলে জমা দিলেন আল্লাহর কোরআন। সুবহানাল্লাহ কি বলা যাবে না? সুবহানাল্লাহ। জাতিসংঘের সেমিনার থেকে বলা হলো, ও বাদশা ফয়সাল, প্রত্যেকটা দেশের রাষ্ট্রপ্রধানরা তাদের সংবিধান জমা দিয়েছে এই টেবিলে। ও বাদশা ফয়সাল, সৌদি আরবের বাদশা, তোমার সংবিধান কোথায়? বলে যে এই যে আমার সংবিধান, আল্লাহর কোরআন। বলা হলো না, এটা তো কিয়ামতের কথা আর আখিরাতের কথা আর আল্লাহর কথা ছাড়া তো আর কিছু নাই। বাদশা ফয়সাল সেদিন সমস্ত শক্তি একত্রিত করে বলেছিলেন, ওয়াল্লাহি বিল্লাহি তাআলা, আল্লাহর কসম করে বলি, পৃথিবীর সমস্ত রাষ্ট্রের সংবিধান এক পাল্লা রাখা হবে, আর আল্লাহর কোরআনের সংবিধান এক পাল্লা রাখা হবে, আল্লাহর কোরআনের সংবিধান ভারী হয়ে যাবে। কথা বলেন ঠিক না? আল্লাহর সংবিধান ভারী হয়ে যাবে। সেদিন বাদশা ফয়সাল এই কথাটা বলেছিলেন। তাহলে কোরআনের চাইতে শ্রেষ্ঠ কিতাব আর হতে পারে? বন্ধু মুসলমান ভাইরা, কোরআন যে বন্ধ কিতাব, কোরআনের কাছে আপনি যেই প্রশ্নই করবেন না কেন কোরআন জবাব দিয়ে দিবেন। কোরআনকে যদি প্রশ্ন করেন, ওগো কোরআন, এতক্ষণ হুজুরের কাছে শুনলাম তোমার শান, তোমার মর্যাদা, তোমার মান, তুমি নাকি শ্রেষ্ঠ কিতাব, আইনের শ্রেষ্ঠ কিতাব, সংবিধান শ্রেষ্ঠ সংবিধান। ওগো কোরআন, এতদিন তুমি কোথায় ছিলে? তোমার বাড়ি কোথায়? তোমার নাম, আসল নাম কি? তোমার বাড়ি কোথায়? কোরআনুল কারীমের কে প্রশ্ন করার সঙ্গে সঙ্গে আল্লাহর কোরআন জবাব দিয়ে দিবেন, বাল হুয়া কুরআনুন মাজিদুন ফি লাউহিন মাহফুজ। আল্লাহু আকবার। কোরআন ডাক দিয়ে বলে, ও পৃথিবীর মানুষ, আমি এতদিন ছিলাম কোথায় তুমি কি জানতে চাও? আল্লাহ রাব্বুল আলামিন একটা সংরক্ষিত পবিত্র জায়গা আছে, লাউহে মাহফুজ। আমার বাড়ি লাউহে মাহফুজ, আমি সেখানে ছিলাম, সেখান থেকে এই দুনিয়া মানুষের জন্য আমি এসেছি দুনিয়ায়। সুবহানাল্লাহ। কোরআনকে প্রশ্ন করো, কোরআন বুঝলাম তুমি পৃথিবীর মানুষের জন্য এসেছো, তুমি কোন মাসে এসেছো জানতে চাই। কোরআনুল কারীম আনসার করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের এই প্রশ্নের জবাব আল্লাহ তাআলা এইভাবে দিয়েছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদান লিন-নাসি ওয়া বায়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আমি কোন মাসে এসেছি শুনবা? সম্মানিত, বরকতপূর্ণ, মর্যাদাপূর্ণ রমজান মাসে এসেছি। সুবহানাল্লাহ। ওগো কোরআন, তুমি দিনে এসেছো না রাত্রিতে এসেছো? কোরআনকে যদি প্রশ্ন করেন।